দাওয়াতের কাজ প্রত্যেকটা মানুষকে করতে হবে, সবাইকে বক্তা হতে হবে। যদি বক্তা না হন তো আপনি জাহান্নামে যাবেন, কনফার্ম। এ আবার কেমন কথা? জি, কোরআনুল করিম খুলুন, একশো তিন নম্বর সূরা। প্রায় সবারই এখানে যারা বসে আছেন সবারই মুখস্থ রয়েছেন, মুখস্থ রয়েছে সূরা আল আসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সময়ের শপথ, সময়ের কসম, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো তিন নম্বর সূরার মধ্যে বলছেন, এই পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মানুষ জাহান্নামী, কিন্তু তারা নয় যাদের মধ্যে চারটি গুণ বিদ্যমান। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান অনেক বড় বিষয়, এটা আপনি পরবর্তী সময় পড়ে নেবেন। ওয়ামিলু সলিহা, যারা নেক আমল করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, যারা মানুষকে সত্যের পথে ডাকে। ওয়া তাওয়াসাউ বিস সবর, যখন অসুখ অসুখ বিসুখ হয় বা যখন এইরকম সিচুয়েশন আসে যে আল্লাহ আমার কি করব, আমার তো অবস্থা খারাপ, ওই সময় ধৈর্য ধারণ করে। তারা ব্যতি রেখে পৃথিবীর সবাই জাহান্নামী, সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট একটা সূরার মাধ্যমে তাই বোঝাতে চাইলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনুল করিম নাজিলের প্রয়োজন হতো না যদি এই ছোট্ট সূরাটা মানব জাতির জন্য দিয়ে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট্ট সূরাটার মধ্যে এত কিছু রয়েছে যে গোটা কোরআনের দরকারই নাই মানব জাতির হেদায়েত পাওয়ার জন্য, এই ছোট্ট সূরাটাই যথেষ্ট। তিন লাইনের একটা ছোট্ট সূরা, এখানে বুঝতে হবে। ঈমান এনেছে যারা, সৎ আমল করেছে যারা, মানুষকে হকের পথে ডেকেছে যারা, যারা ধৈর্য ধারণ করার কথা বলে নিজে ধৈর্য ধারণ করে, এই গুণ আপনার মধ্যে থাকতে হবে। এখন আপনি বলছেন, ভাই আমি তো ঈমান এনেছি, তাহাজ্জুদও পড়ি। শুনুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা কিন্তু ভালো কাজের মধ্যে পড়ে না। ভালো করে বুঝবেন, উল্টো বুঝেন না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যদি মনে করেন যে আপনি ভালো কাজ করলেন, এটা ভালো কাজ নয়। তাহাজ্জুদ আদায় করে বলতে হবে আমি ভালো কাজ করলাম। আরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে তো আপনি বাধ্য, আপনাকে যে জেল বাঁচাতে হবে, বুঝেননি? মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে সালাত পরিত্যাগ করলো সে মুসলমান নয়, কাফের। মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আপনি বাধ্য, এরপরে যেটা করলেন এটা হচ্ছে অতিরিক্ত, তাহাজ্জুদ পড়লেন। আপনি যাকাত দিতে বাধ্য। বাড়িতে সাপ পুষতে পারেন, সাপ আপনাকে নাও কামড়াতে পারে, কিন্তু জাকাত আপনাকে কামড়াবে, একদম গ্যারান্টি কামড়াবে। জাকাত আপনি দিতে বাধ্য। এক কোটি টাকা জাকাত হয়েছে, কোনো বাহাদুরি নেই, আপনি দিতে বাধ্য। কখন আপনি বাড়ি থেকে তাড়াচ্ছেন ওই জাকাতকে দিয়ে দেবেন, কিন্তু এক টাকা দান করলে এটা হচ্ছে বাহাদুরি, আর এটা হচ্ছে কাজের কাজ করলেন, এটা হচ্ছে আমলেন সলে, ভালো আমল, ভালো আমল এইটা। পাঁচ ওয়াক্ত সালাত আপনি বাধ্য, নাহলে তো আপনি মুসলমানই থাকবেন না। আপনাকে আমি বলতে চাইছি যে এই কাজ করতে হবে আর মানুষকে হকের দাওয়াত দিতে হবে। ধৈর্য ধারণ তো আপনি করেন ঠিক আছে, ইমানও এনেছেন, আবার ভালো কাজও করেন, কিন্তু আপনি যে দাওয়াত দিতে পারেন না জনাব, জি প্রত্যেকটা মানুষকে দাওয়াত দিতে হবে, দাওয়াত দিতে বাধ্য। আপনি তো এইটুকু বলতে পারেন চলেন ভাই নামাজ পড়তে যাই, এর জন্য ইলমের দরকার হয় নাকি? এর জন্য মাদ্রাসার হাফেজ কারি মাওলানা অমক তমক হওয়া লাগে নাকি? কিচ্ছু হওয়া লাগে না। আপনাকে দাওয়াত দিতে হবে আপনি যতটুকু জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার উপরে তোমার অতিরিক্ত বোঝা চাপানো হয়নি, তুমি যা পারবে তোমাকে তাই দেওয়া হয়েছে। আপনি যা পারবেন যতটুকু পারবেন ততটুকু আপনাকে দাওয়াতের কাজ করতে হবে, করতেই হবে, নইলে আপনি বিপদে পড়ে যাবেন। একজন ব্যক্তি, আমেরিকান একজন ব্যক্তি, কোটটায় পড়া মানুষ, এক মসজিদে সালাত আদায় করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে উনি মাইকটাকে নিয়ে নিলেন ইমাম সাহেবের কাছ থেকে, মাইকটাকে নিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, ভাঙা ভাঙা কণ্ঠে, না মাখরাজ শুদ্ধ আছে না তেলাওয়াত ঠিক আছে, এরকম করে তিনি মাইকটাকে হাতে দিয়ে চলে যাচ্ছেন। জনৈক ব্যক্তি উঠে বলছেন কি ব্যাপার, ওই লোকটাকে পোশাক পরে, এমন পোশাক পরে রেখেছে, দেখে তো ভদ্র ঘরের সন্তান মনে হলো, দেখে তো ভালো মানুষ মনে হলো, কি ব্যাপার ওই লোক চলে যাচ্ছে মানে, ওকে ডেকে আনো। উনি এইভাবে হঠাৎ করে কিছু না বলে মাইকটা নিয়ে নিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করলো, শুদ্ধ কিছু হলো না, ব্যাপারটা কি? ওই ব্যক্তিকে ডাকা হলো, ডাকা হওয়ার পরে তাকে জিজ্ঞাসা করা হলো আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, আপনার উচ্চারণ শুদ্ধ হলো না, ব্যাপারটা কি একটু বলবেন কি? তো উনি বলছেন যে গত রাত্রিবেলা একটা হাদিস পড়ছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা আয়াত জানা থাকলেও জাতির সামনে পেশ করো, বাল্লিগি ওয়ান্নি ওয়ালা আয়া, একটা আয়াত জানা থাকলেও তুমি জাতির সামনে পেশ করো। আমি তো তিন দিন হলো মুসলমান হয়েছি, তিন দিন হলো Islam ধর্ম গ্রহণ করেছি, তো আমি তো সূরা ফাতিহাটাই জানি, আমি জানি সাতটা আয়াত আমি জানি, এই সাতটা আয়াত আমি জাতির সামনে পেশ করলাম। আমাদের লজ্জা লাগবে না তাহলে? বুঝতে পারেননি? একজন নব মুসলমান, তার গতি দেখেছেন ইমামের, ইমানের। আরে আপনার মেয়ে, আপনার ছেলে, ও মাস্টার ডিগ্রি পাস করে রেখেছে, ওকে এখানে ডেকে আনুন, আমি ইসলামিক কোশ্চেন করবো, ওকে মূর্খ প্রমাণ করে ছেড়ে দেবো, ও পানি পান করাই জানে না। কোথায় আছি আমরা?
কোথায় আছি? একটা চাকরানি, চাকরানি তো কোনো মূল্য থাকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হয়েছে একটা চাকরানি। আপনার মাস্টার ডিগ্রি পাস মেয়ে না, আপনার বাড়িতে যে মেয়ে আছে মাস্টার ডিগ্রি পাস, আপনার বাড়িতে ছেলে যে মাস্টার ডিগ্রি পাস আছে ওর কথা আমি বলছি না, আপনার বাড়িতে যে ছেলেটা খাটে ওরকম একটা চাকরানি, যে সময় আলো ছিল না, যে সময় অন্ধকার জামানা ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহ রসুল, ওই মহিলাটাকে আমি চড় মেরেছি, আমার ছাগল চড়াচ্ছিল, একটা ছাগল ভেড়িয়েতে খেয়ে ফেলেছে, তা আমি ভাবছি তাকে আজাদ করে দেবো, তো তার আগে আপনার কাছে আনলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে টেস্ট করছে, দেখেন আল্লাহ রসুল ইন্টারভিউ নিচ্ছে, বলছে আইন আল্লাহ। ওই চাকরানিটাকে যে ছাগল চড়াতো, ও তো কোনোদিন স্কুলে যায়নি, ওকে বলা হচ্ছে এই তুমি কি বলতে পারো আল্লাহ কোথায়? মাদ্রাসা পাস করে এসেছে, মাদ্রাসা পাস করে এসেছে, ও সব ডিগ্রি নিয়ে বসে আছে। ওকে গিয়ে জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, তো বলবে আল্লাহ সব জায়গায়, মানে পায়খানায় আল্লাহ আছে, নাউজুবিল্লাহ। এ মহিলা কোনোদিন স্কুলে যায়নি। এ মহিলাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আইন আল্লাহ, can you tell me where is Allah, তুমি কি বলতে পারো আল্লাহ কোথায়? তো বলছে আল্লাহ ফি সামাওয়াতি, আল্লাহ হচ্ছে আসমানের উপরে। একজন পরিচারিকা বলে, গো আপনার মাস্টার ডিগ্রি পাস মেয়ের মুখে কি লাথি পড়লো না? ও তো দিন ইসলামের কিছুই বোঝে না। দেখেন আল্লাহ রসুল টেস্ট করছে একটা চাকরানিকে যে স্কুলে যায়নি, আর আপনার মেয়ে স্কুলে গিয়ে মাস্টার ডিগ্রি পাস। এ দেখেন দেখেন বলছে কোথায় আল্লাহ? তো বলছে সাত আসমানের উপরে আল্লাহ আকাশে আছে। তো বলছে মিন আনা, আমি কে? তুমি কি বলতে পারো আমি কে? বলছে আন্তা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হচ্ছে আল্লাহ রসুল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে হাজা মমিনা, এই মহিলা হচ্ছে মমিনা, একে তুমি এবার মুক্ত করে দিতে পারো। চিন্তা করেন তাহলে সূরা আল আসর থেকে আপনাকে আমি বললাম যে আপনাকে সালাত আদায়, আপনাকে এই পৃথিবীতে টিকে থাকতে হলে আর আল্লাহর কাছে যাওয়ার পরে জান্নাত পেতে হলে আপনাকে চারটি কাজ করতে হবে। এই চারটি কাজের মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে দাওয়াত দিতে হবে। প্রত্যেককে বক্তা হতে হবে। এখন আবার সমস্যা একটু, যেই একটা নতুন বক্তা উঠেছে অমনি মাস্টার ডিগ্রি পাস, আরে মদিনা থেকে পড়ে এসো বলছে, ও আবার ইসলামের কি জানে, মানে ও একাই খাবে, কাউকে খেতে দেবে না। বুঝেননি মনে আমার কথা? মানে আমি সাহিনুর রহমান ইংরেজিতে অনার্সের ছাত্র, আমি যদি বক্তা হয়ে যাই তো মাদানিরা তোর চান্স পাবে না, মাদানিদের টাকা পয়সা কমে যাবে না। এমন বহু মাদানিকে আমি চিনি। আপনার সামনে এসে একটা জেনারেল শিক্ষিত ছেলে যদি ইসলামের কথা বলে, আপনি আপনি খুশি হবেন না বেজার হবেন? খুশি হবেন কিনা? কিন্তু মাওলানা সাহেবদের মুখটা শুকিয়ে যায়, মনে হয় বিজনেস বন্ধ হলো। আজকে তাদেরই পরিচয়। শুনুন, যাদেরকে মাওলানা মনে করেন তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এটা আমি প্রমাণ করবো ইনশাল্লাহ করোনা দিতে। আজকে তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। জনাব, কাকে মাওলানা বলে বসে আছেন? আপনাকে আমি বলতে চাইছি যে দাওয়াত সবাইকে দিতে হবে, দাওয়াত প্রত্যেকটা মানুষকে দিতে হবে, দিতে সে বাধ্য। দাওয়াত না দিলে সে ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত মানে অবশ্যই ক্ষতিগ্রস্ত। দাওয়াত প্রত্যেকটা মানুষ দিতে বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা প্রকাশ্য ঘোষণা করলেন যে দাওয়াত সবাইকে দিতে হবে, দাওয়াত দিতে আপনি আমি বাধ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি মানুষকে দাওয়াত দেওয়া থেকে বিরত থাকলো, যে জাতি মানুষকে দাওয়াত দেওয়া থেকে আলস্য প্রকাশ করলো, সেই জাতির ওপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে গজব নাজিল করে। যখন আকাশ থেকে গজব নাজিল হবে, ওই মুহূর্তে তারা বলবে আল্লাহ আমাদেরকে ক্ষমা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই মুহূর্তে তোমার দোয়া আকাশে আল্লাহ গ্রহণ করবে না। আবার শুনেন, বুঝেননি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন জাতি সে জানে, সে Islam বুঝে, কিন্তু অপর মানুষকে বলল না, আলস্য ভাব প্রকাশ করলো, আরে কত মানুষই তো আছে, ও দাওয়াত দিকে আমি দাওয়াত দিব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ওই জাতির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন গজব নাজিল করতে থাকে, ওই গজব নাজিল করার সময় এরা বুঝতে পারে যে এখন আল্লাহর তরফ থেকে গজব এসেছে। ওরা বলে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ রসুল বলছে এই সময় আপনার দোয়া আল্লাহর কান অব্দি পৌঁছাবে না, আল্লাহ আপনার দোয়াকে গ্রহণ করবে না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানুষকে দাওয়াতের কাজ করতে হবে, মানুষকে দাওয়াত তাবলীগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা দিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রিসালাতের দায়িত্ব পূর্ণ করে পৃথিবী থেকে চলে গিয়েছেন। আল্লাহ রসুল ওই দিন বলছেন, শোনো, কুরবানির দিনে বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিনে দাঁড়িয়ে সবারই সামনে বললেন, এই সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ আমি তোমার কাছ থেকে যা পেয়েছিলাম তোমার জাতির সামনে আমি পৌঁছে দিয়েছি। জাতির লোকেরা বলছে জি আল্লাহ রসুল আপনি পৌঁছে দিয়েছেন, সব কথাই পৌঁছে দিয়েছেন। আল্লাহর দিকে, আকাশের দিকে আঙুল তুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ গো তুমি সাক্ষী থাকো, এই লোকগুলাও সাক্ষী থাকছে, তুমি আমার উপরে যা দায়িত্ব দিয়েছিলে আমি সব দায়িত্ব তাদেরকে অর্পণ করেছি, সব দায়িত্ব দিয়েছি। এই কথা বলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিতেন, আলহামদুলিল্লাহ বেঁচে যেতাম আমরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উপস্থিত ব্যক্তিরা শুনে রাখো, তোমাদেরকে যে দাওয়াত এবং তাবলীগ আমি করে গেলাম, যারা অনুপস্থিত আছে তাদের কাছে অবধি তোমাকে পৌঁছাতে হবে। বুঝতে পারেননি? তার মানে আপনি আমার কাছ থেকে যা শুনবেন কালকে আপনাকে বলতে হবে, আপনি বলতে বাধ্য। দাওয়াত, দাওয়াতের কাজ আপনাকে করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন জাতি যখন দাওয়াত বিমুখ হয়ে যায়, মানুষকে যখন দাওয়াতের কাজ, দাওয়াতের দাওয়াত করে না, তখন ওই জাতি মুখ থুবড়ে পড়ে থাকে। এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল তুমি ওই এলাকাটাকে উল্টিয়ে দাও, ওই এলাকাটাকে উল্টিয়ে দাও। মানে মানুষ জনপদ রয়েছে, এটাকে টোটাল উল্টিয়ে দিবে, মানুষ বুঝতে পারবে না এখানে জনপদ ছিল।
তখন জিবরাইল বলতে থাকে, আল্লাহ গো, ওই এলাকার অমুক অমুক ব্যক্তি তোমাকে সব সময় স্মরণ করে, আল্লাহ গো ওই এলাকার অমুক অমুক ভালো ব্যক্তি ছিল তারা তাহাজ্জুদ গুজার, আল্লাহ গো ওই এলাকায় এমন এমন ভালো মানুষ ছিল যারা দিনরাত কোরআন নিয়ে পড়ে থাকতো, তাসবিহ তাহলিল নিয়ে পড়ে থাকতো, আল্লাহ তাদেরকে কি বেছে বেছে বের করবো? আল্লাহ বলবে জিনা সবাইকে মেরে ফেলো। কেন? দাওয়াতের কাজ করতো না, ও জেনে ফেলেছে, কিন্তু আর জানার দরকার নেই, মানুষকে পৌঁছাচ্ছে না। দেখেন কত বড় দায়িত্ব আল্লাহ আপনাকে পাঠিয়েছে, আল্লাহ আপনাকে কত বড় দায়িত্ব দিয়েছে। আপনি আমি দাওয়াতের কাজ করতে বাধ্য, যতটুকু জানেন ততটুকু আপনাকে পৌঁছাতে হবে, হবেই। আল্লাহ রাসূল এই জন্য বললেন যে অ্যাটলিস্ট একটা আয়াত যদি জানা থাকে ওই আয়াতটাকে তোমাকে বলতে হবে। আল্লাহ কোরআনে বিরাশি বার বলেছে আকিমি সালাহ, তোমরা সালাত কায়েম করো, বিরাশি বার বলেছে। আপনি কি একবার বলতে পারেন না মানুষকে চলেন নামাজ পড়তে হবে? এটা আপনার আমার দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারগণ তোমরা শুনে রাখো, কু আনফুসাকুম, তুমি তোমার নিজেকে বাঁচিয়ে ফেলো, ওয়া আহলিকুম নারা, তোমার পরিবারকে বাঁচাও। এই মানব জাতি শোনো, এই ঈমানদাররা শোনো, ছেষট্টি নম্বর সূরা, সূরা তাহরিম আয়াত নম্বর ছয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সমগ্র মানব জাতিকে আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছো তারা শোনো, তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এই আয়াত আপনারা শুনেছেন, আরো একবার শুনেন। আল্লাহ বলছেন তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। কি থেকে বলেন তো? জাহান্নামের আগুন থেকে। এত দূর বললে মনে হয় বেঁচে যেতাম। আল্লাহ বলছে যে আগুন জ্বলবে মানুষ দিয়ে, যে আগুন জ্বলবে পাথর দিয়ে, যে আগুন জ্বলবে মানুষ দিয়ে, যে আগুন জ্বলবে পাথর দিয়ে, যে আগুন জ্বলবে মানুষ দিয়ে, যে আগুন জ্বলবে পাথর দিয়ে। পৃথিবীতে কোথাও কি দেখেছে কেউ যে পাথরে আগুন ধরে গেছে? পৃথিবীতে কোথাও কি দেখেছে কে যে মানুষ পুড়ছে? হিন্দু ভাইয়েরা তার বাবাকে পোড়ায় ঠিকই, তার মাকে পোড়ায় ঠিকই, কিন্তু তার সাথে থাকে পেট্রোল, সাথে থাকে ডিজেল, সাথে থাকে আরও কি অনেক কিছু কাঠখড়ি থাকে, কিন্তু খালি মানুষ কোনোদিনও পুড়ে না, খালি মানুষ পাত কোনোদিনও পুড়ে না, খালি পাথর কোনোদিনও পুড়ে না। আল্লাহ বলছে ওই আগুন থেকে তুমি বাঁচাও, ওই আগুন থেকে তুমি বাঁচো, ওই আগুন থেকে তোমার পরিবারকে বাঁচাও। যে আগুনকে আমি জ্বালাবো পাথর দিয়ে, যে আগুনকে আমি জ্বালাবো পাথর দিয়ে, যে আগুনকে আমি জ্বালাবো মানুষ দিয়ে। আপনি কি একবার কল্পনা করতে পারছেন যে পাথর দিয়ে জ্বললে সে আগুনের গতি কি হবে? আপনি কি একবার ভাবতে পারছেন যে মানুষ দিয়ে জ্বলবে সে আগুনের গতি কি হবে? আল্লাহ বলেন এই আগুন থেকে তুমি তোমার পরিবারকে বাঁচাও, তুমি নিজে বাঁচো। আপনাকে বাঁচতে হবে, আপনার পরিবারকে বাঁচাতে হবে। প্রত্যেকটা মুসলমান যদি তার পরিবারকে বাঁচায়, আর কি দাওয়াতের কাজ করা লাগবে নাকি? এত টাকা খরচ করে আপনাকে প্রোগ্রাম করতে কে বললো? আপনার ইমাম সাহেব কি যথেষ্ট না যে জুমার খুতবা দিয়ে দেবে, মানুষ এলাকার বিড়ি ছেড়ে দেবে, পরের দিন থেকে জর্দা পান মানুষ খাবে না, দাড়ি চাষাবদ্ধ করে দেবে? এরকম গতিতে খুতবা দিতে হবে, পরিবর্তন করতে হবে জাতিকে।
ওই যে যুদ্ধে সাহাবীরা গাধার গোস্ত রান্না করেছে, গাধার গোস্ত একদম রেডি, এই তো খাবে এমত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হয়ে গেল যে গৃহপালিত গাধার গোস্ত হারাম। একজন সাহাবী দৌড়াচ্ছে আর তসলা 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 বলেন তো না কি বলেন আপনারা? বড় হাঁড়িকে কি বলেন? কড়াই। তামার একজন তামারি, সুবহানাল্লাহ, নতুন শিখলাম আমি একটা। তো যাক, তামার হাঁড়ি, তামার পাত্র, এই তামার পাত্র বা ওই ধরনের কিছুতে বড় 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 খানা রান্না হয় যখন বিয়ে বাড়িতে বা আরো আদার্স কাজে, তো রান্না হয় এভাবে গোস্ত রান্না হচ্ছে, এই হয়ে গেছে, এক্ষুনি নামাবেন, এমত অবস্থায় ওহী নাজিল হয়ে গেল। একজন সাহাবী দৌড়াচ্ছেন আর বলছে, এই শোনো, গৃহপালিত গাধার গোস্ত হারাম, গৃহপালিত গাধার গোস্ত হারাম। আল্লাহর কসম করে বলছি, আমি এখনই আবুল কাসের কাসেমের কাছে শুনে আসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনে আসলাম। আপনি আর আমি যদি হতাম কি করতাম গো? তো চলেন আবু বকর ও উসমান আলীকে নিয়ে সাথে গিয়ে বলে, আল্লাহ রাসূল হারাম তো হলো হলো, রান্না তো হয়ে গেছে, এবার খাই তারপরে হারাম করেন। রান্না হয়ে গেছে, পরামর্শ করতেন। সাহাবীরা এই কথা শুনে আরে খেলেন না তো খেলেন না, হাড়িও ফেলে দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। মানার গতি দেখেছেন? আমি আপনাকে বলতে চাইছি যে ফরমান জারি হলে আল্লাহর তরফ থেকে সেটাকে আপনি আমি মানতে বাধ্য, মানবই। এই নিয়াত নিয়ে যদি আপনি প্রোগ্রাম শুনেন তা আপনার জীবন পরিবর্তন হবে বলে আমি আশাবাদী। প্রত্যেককে দাওয়াতের কাজ করতে হবে, প্রত্যেককে তাবলিগের কাজ করতে হবে, নইলে থাকার জায়গা হবে জাহান্নাম।